প্রিয় ছাত্রছাত্রীরা, বাংলা অনার্স সেমিস্টার ফোর shakto padabali কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাঁচ নম্বরের যে প্রশ্নগুলো আসবে এখানে কিন্তু পদের লাইন তুলে দেবে, সেই লাইন তুলে দেওয়া অংশটা তোমাকে বিশ্লেষণ করতে হবে। এক্ষেত্রে বলে রাখি, আগমনী বিজয়া পর্বের যে সমস্ত পদগুলো রয়েছে এই পদকটা অর্থাৎ প্রথম ছয়টি পদ একেবারে ভালো করে দেখে যাও। ছয়টি না হলেও প্রথম পাঁচটি পদ একদম সুন্দর করে দেখে যাও, তাহলে দেখবে এখান থেকে তোমরা কিন্তু একটা ভালো নম্বর তুলে নিতে পারবে। আজকে আমরা দুটি পদ এই ভিডিওর মধ্যে আলোচনা করব। আগমনী পর্যায়ের প্রথম পদটি দেখে নাও। আজকের আলোচনার প্রথম পদটি কবি রামপ্রসাদ সেন রচিত গিরি এবার আমার উমা এলে আর উমা পাঠাবো না। বইটা খুলে একেবারে বসে যাও, প্রত্যেকটা লাইন ধরে ধরে আমি তোমাদেরকে বিষয়টা বোঝানোর চেষ্টা করছি। এখন দেখো, আমি আগেও বলেছি এখনো বলছি যে শাক্ত পদাবলীতে আগমনী বিজয়া পর্বে কিন্তু মা ও মেয়ের কাহিনী প্রধান হয়ে উঠেছে। এটি বাৎসল্য রসের কাহিনী, যেন বাঙালি ঘরের মা ও মেয়ের কাহিনী মেনকা এবং উমার কথোপকথনের মধ্যে দিয়ে, কিংবা কখনো বা গিরি অর্থাৎ হিমালয় ও মেনকার কথোপকথনের মধ্যে দিয়ে কিন্তু ফুটে উঠেছে। রামপ্রসাদ সেনের লেখা একটি পদ ভালো করে দেখো, বলছে গিরি এবার আমার উমা এলে আর উমা পাঠাবো না। গিরিরাজকে সম্বোধন করে মা মেনকা বলছেন যে হে গিরিরাজ, এবারে যদি মা উমা আমার কাছে আসে, তার পিতৃগৃহে যদি ফিরে আসে আবার, তাহলে আমি কিন্তু আর সেই মহাদেবের কাছে, সেই জটাজুটোধারী শিবের কাছে আমি আর আমার মেয়েকে পাঠাবো না। এই না পাঠানোর কারণও আছে। দেখো, বলে বলে লোকে সরি বলে বলবে লোকে মন্দ, কারো কথা শুনবো না। যদি লোকে মন্দ কথাও বলে যে কেন এতদিন উমা তার বাপের বাড়িতে রয়ে গেছে, কেন সে শ্বশুর বাড়ি যাচ্ছে না, এই ধরনের কথা নিয়ে জল্পনা কল্পনা যদি হয়, লোকে যদি মন্দ কথাও বলে, আমি শুনতে আমার কোনো সমস্যা নেই, তবুও আমি আর মহাদেবের কাছে আমার মেয়েকে পাঠাবো না। তারপর বলছে যদি এসে মৃত্যুঞ্জয়, মৃত্যুঞ্জয় শিবকে বলা হচ্ছে, তা বলছেন যে দীর্ঘদিন ধরে উমা বাপের বাড়িতে থাকার ফলে যদি এসে মৃত্যুঞ্জয় উমা নেবার কথা কয়, যদি উমাকে নিয়ে যেতে চায়, এবার মায়ে ঝিয়ে করব ঝগড়া, জামাই বলে মানব না। তাহলে এই যে চার লাইন পড়লাম, বলে বলবে লোকে মন্দ, কারো কথা শুনবো না, এখান থেকে প্রশ্ন এই লাইনটা তুলে দিতে পারে, আবার এটা পড়তে পারে, যদি এসে মৃত্যুঞ্জয় উমা নেবার কথা কয়, এবার মায়ে ঝিয়ে করব ঝগড়া, জামাই বলে মানবো না, এই লাইনটা তুলেও কিন্তু প্রশ্ন আসতে পারে। তাই এখান থেকে বিষয়টা ভালো করে বুঝে নিজের মতো করে লিখে নাও। এটা বুঝতেই পারছো রামপ্রসাদ সেনের আগমনী পর্যায়ের একটা পদ। পদটি একেবারে ছোট একটি পদ। শেষ দুই লাইনটা দেখো, দ্বিজ রামপ্রসাদ কয়, তাহলে এটা বুঝতেই পারছো যে এটা ভনিতা অংশ। দ্বিজ রামপ্রসাদ কয়, এ দুঃখ কি প্রাণে সয়? দুঃখটা কার? শিব শ্মশানে মশানে ফিরে, ঘরের ভাবনা ভাবে না। তাহলে ওই যে আগের দুটো লাইন তোমাকে বললাম যে এখানে বলে দিয়েছেন যদি এসে মৃত্যুঞ্জয় উমা নেবার কথা কয়, তাহলে তাকে পাঠাবে না, ঝগড়া করবে। কেন পাঠাবে না? কারণ শিব সে সংসারী নয়, সে শ্মশানে মশানে ঘোরে, তার ঘরদোরের সন্তান স্ত্রী কোথায় গেল কি করছে এদিকে তার কোনো ভাবনাই নেই। তাই আমার মেয়েকে আমি বানের জলে ফেলে দিতে পারবো না। এবারে যদি আমার মেয়ে উমা যদি তার পিতৃগৃহে আসে তাহলে আমি তাকে আর পাঠাবো না। তাহলে এই পদটা ছোট্ট একটি পদ, এখান থেকে কিন্তু এবছর পাঁচ নম্বরের প্রশ্ন আসতে পারে এবং এর পরের পদটাও আমরা আলোচনা করে নেব। এরপর যে পদটা নিয়ে আমরা আলোচনা করব সেটিও আগমনী পর্যায়ের পদ। এটি কমলাকান্ত ভট্টাচার্যের লেখা এবং কমলাকান্ত ভট্টাচার্য কিন্তু আগমনী বিজয়া পর্বের একজন শ্রেষ্ঠ কবি। কবি রামপ্রসাদ সেন তিনি ভক্তের আকুতি পর্যায়ের শ্রেষ্ঠ কবি। তিনি বলছেন, অর্থাৎ কমলাকান্ত ভট্টাচার্যের এই পদটা একটু শোনো ভালো করে আর ভালো করে লাইন বাই লাইন মিলিয়ে নাও। এখানে গিরিরাজকে মা মেনকা বলছেন, বলছেন কবে যাবে বলো গিরিরাজ গৌরীরে আনিতে। বুঝতেই পারছো একেবারে সাধারণভাবে বলছে তার স্বামীকে, গিরিরাজ হিমালয়কে বলছেন মেনকা যে বলো গিরিরাজ তুমি কবে গৌরীকে আনতে যাবে। ব্যাকুল হয়েছে প্রাণ উমারে দেখিতে হে, আমি যে আর থাকতে পারছি না আমার মেয়েকে ছেড়ে, আমার মেয়েকে উমাকে দেখার জন্য আমার প্রাণ কিন্তু ওষ্ঠাগত, আমি স্থির থাকতে পারছি না, তুমি যাও গিরিরাজ তাড়াতাড়ি গিয়ে উমাকে নিয়ে এসো। মা মেয়ের সাথে মিলিত হবার জন্য যতটা ব্যাকুল, ওদিকে উমা সেও কিন্তু মায়ের সাথে মিলিত হওয়ার জন্য ব্যাকুল। তারপর দেখো, গৌরী দিয়ে দিগম্বরে আনন্দ রয়েছে ঘরে, অর্থাৎ গৌরীকে তুমি দিগম্বর মহাদেব শিবের হাতে তুমি সমর্পণ করেছো। সমর্পণ করার পর তুমি জানো সে শ্মশানে মশানে ফেরে, তবু তুমি আনন্দে কি করে ঘরের মধ্যে দিয়ে রয়েছো? তুমি কি একবারও বুঝতে পারছো না? তার একবারও কি খবর নেবে না তোমার মেয়ের, যে সে কেমন আছে, কোথায় আছে, কোনো সমস্যা হলো কিনা? তুমি আনন্দে রয়েছো গৌরীকে দিগম্বরের হাতে দিয়ে। তারপর দেখো, কি আছে তব অন্তরে না পারি বুঝিতে। অ্যাকচুয়ালি গিরিরাজকে বারবার মেনকা বলছেন যে যাও না, নিয়ে এসো না, মেয়েকে নিয়ে এসো না, কিন্তু গিরিরাজ তার কাজের জন্য প্রত্যেকবারই টালমাটাল করছে, যাবো কি যাবো না এই ধরনের মানে কাজকর্ম করছে আর কি, যাচ্ছে না, বারবার বলা সত্ত্বেও যাচ্ছে না। তাই মা মেনকার দুঃখ যন্ত্রণাটা এখানে কিন্তু প্রকাশ পেয়েছে। বলছে কি আছে তব অন্তরে, যে তোমার মনে কি যে আছে না পারি বুঝিতে। আমি বুঝতে পারছি না গিরিরাজ, তোমার মনে কি, তোমার কি মেয়েকে দেখার জন্য একটুও তোমার ইচ্ছা হয় না? তুমি চুপ করে আছো কি করে? আমি মা, আমার হৃদয় তো ফেটে যাচ্ছে, আমি তো বুঝতে পারছি না যে কেন তুমি চুপ করে আছো। বোঝাতে পারছি? তারপরে দেখো, কামিনী করিল বিধি। কামিনী কথার অর্থ কিন্তু এখানে নারী, যে আমাকে ঈশ্বর নারী করে জন্ম দিয়েছে, নারী হিসেবেই আমার জন্ম হয়েছে। তেই হে তোমারে সাধি, যে আমি তো একজন নারী। এখানে কিন্তু পুরুষতান্ত্রিক সমাজের যে প্রাধান্য সেটাকে প্রকাশ করা হচ্ছে, যে আমি তো নারী, আমি তো গিয়ে আনতে পারি না যখন পিতা উপস্থিত রয়েছে, তাহলে আমি সেই জন্যই তোমাকে বলছি যে তুমি তার পিতা, তুমি আমার স্বামী, তুমি যাও, তুমি গিয়ে একবার গৌরীকে নিয়ে এসো এখানে। তারপর বলছে নারীর জনম কেবল যন্ত্রণা সহিতে। এই লাইনটা তুলেও কিন্তু প্রশ্ন আসে, অর্থাৎ একজন নারী হয়ে জন্মগ্রহণ করেছি এই পুরুষতান্ত্রিক সমাজে, এখানে আমার কোনো মানে স্বাধীনতা নেই, আমাকে সর্বত্রই এই সংসারে মানে সাংসারিক বন্ধনের মধ্যে আবদ্ধ থাকতে হচ্ছে। আমি চাইলেই ইচ্ছা করে মানে ইচ্ছা করলেই কৈলাসে গিয়ে আমি গৌরীকে দেখা করতে পারি না, তার জন্য পুরুষতান্ত্রিক সমাজ আমাকে সেই অনুমতি দেয় না। তাই তুমি গিরিরাজ, তুমি যাও, আমি এই যন্ত্রণার মধ্যে রয়েছি, আমি আমার মেয়েকে দেখতে পাচ্ছি না। তারপর বলছে সতীনী সরলা নহে, স্বামী সে শ্মশানে রহে। বলছে উমা, উমার সতীনী সে কিন্তু সরলা নয়, সে কিন্তু নির্যাতন করে, অনেক যন্ত্রণা দেয় আমার মেয়েকে। আর আমার জামাই অর্থাৎ মহাদেব শিব, সে কিন্তু শ্মশানে ফশানে ঘুরে বেড়ায়, শ্মশানে মশানে ঘুরে বেড়ায়, সেহেতু সেও দেখতে পারে না আমার মেয়েকে, তার কি অবস্থায় আছে। তুমি একবারটি যাও গিরিরাজ, গিয়ে একবার মেয়েকে নিয়ে এসো। তারপর বলছে তুমি হে পাষাণ তাহে না করো মনেতে, যে বুঝতেই তো পারছি তুমি নিজেই একজন পাষাণ, তুমি হিমালয়, তোমার হৃদয় এই একজন মায়ের যন্ত্রণা বুঝতে পারবে না। কমলাকান্তের বাণী শুনো হে শিখরমণি, তখন কমলাকান্ত বলছেন যে হে গিরিরাজ, হে শিখরমণি, তুমি একবার কমলাকান্তের কথা শোনো, কেমনে সহিবে এত মায়ের প্রাণেতে। একজন মাতৃ হৃদয়, সে কি মেয়ের যন্ত্রণা, মেয়ের দুঃখ দেখে তার সতীন জ্বালা, তার অর্থাৎ জামাই গৌরীর স্বামী মহাদেব, সে শ্মশানে থাকে, একটা মায়ের হৃদয় কি চুপ করে থাকতে পারে? তাহলে সেই মায়ের হৃদয়ের যন্ত্রণাটা বোঝার জন্য গিরিরাজ তুমি একবার যাও, তুমি গৌরীকে নিয়ে এসো। এই পদটার বিশ্লেষণটাও বুঝতে পেরেছো। এই দুটোর বিশ্লেষণ, অর্থাৎ যে দুটো পদ আমি আলোচনা করলাম, এই দুটো পদের বিশ্লেষণ আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। এই দুটো অনুযায়ী ভালো করে পাঁচ নম্বরের কিভাবে লিখবে সেখান থেকে কিন্তু লাইন বাই লাইন তুলে নাও। আমি আশা করি বোঝাতে পারলাম। ধন্যবাদ।